আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury চ্যানেলে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদেরকে আমি chicken tehari তৈরি করে দেখাবো। আমরা তো বিফ তেহারি সবাই বানিয়ে খাই। আজ আমি আপনাদেরকে chicken tehari তৈরি কিভাবে করে তা দেখাবো। চলুন কিভাবে তৈরি করেছি তা দেখি। আমি এখানে এক কেজির মতো ফার্মি মুরগি নিয়ে নিয়েছি। এখানে আপনারা দেশি মুরগিও ইউজ করতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। সামান্য কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, বড় এলাচ এবং গোলমরিচ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি কিছু মশলা দিব। এখানে আমি দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম। ঝাল একটু করব, তার জন্য আপনারা বুঝে ঝালটা দিবেন। তারপর আমি এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি, দেড় চামচের মতন। তারপরে এখানে আমি সামান্য একটু মানে হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু কষিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার মশলাটা একটু লেগে যাচ্ছিলো তাই। তারপর আমি এখানে দুই চামচের মতন টক দই দিয়ে দিলাম। এটা আমার ডিপে টক দইটা ছিল দেখে এরকম বরফ জমে আছে। তারপরে এখানে আমি দুই চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি রাঁধুনি তেহারি মশলা দিয়ে দিলাম চার চামচের মতন দিয়ে। তারপর মশলাটাকে একটু কষাতে আমি ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য। দেখেন মশলার উপর তেল বেশি উঠেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি একটু বড় সাইজ করেছি, আপনারা ছোটো সাইজ করে কেটে নিতে পারেন। তারপরে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে এখন আর পানি ইউজ করব না। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিটের পর দেখবেন কতখানি পানি উঠে এসেছে মাংসের মধ্যে। এই পানি দিয়ে আমি মাংসটাকে একটু সিদ্ধ করব ভালোভাবে। তারপরে এখানে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কষাতে দিব দুই তিন মিনিট।
আলুটা কষে গেলে আমি এর মধ্যে আমি চাল দিয়ে দিব, চিনি গুঁড়ো চাল। চালটাকে আমি আগে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। এখানে আমি আড়াই কাপ চাল নিয়েছি। তারপর এখানে আমি এই চালটাকে একটু ভেজে নেব। আমার চালটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আমি এখানে আড়াই কাপ চালের মধ্যে চার কাপ পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু ঝোলও ছিল, তার জন্য একটু কমিয়ে পানি দিয়েছি, গরম পানি। তারপর একটু ঢেকে দেব। হাই হিটে রেখেছিলাম, পানিটা একটু শুকিয়ে আসছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দমে বসিয়ে রাখবো। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি এবং কিছু দুই চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে একদম দমে বসিয়ে রেখেছিলাম। দেখেন আমার চিকেন তেহারিটা রেডি, কতটা ঝরঝরে হয়েছে। চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও এভাবে চিকেন তেহারি তৈরি করে খাবেন। আর মেহমানদের জন্য ঝটপট এভাবে চিকেন তেহারি তৈরি করে খাওয়াবেন এবং ফ্যামিলিদেরকেও খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে রাখবেন। আর এটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্ত, সব ভালো থাকে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।